আমাদের কৃষি স্কুলের প্রাণপ্রিয় দর্শকদের জন্য আমরা একটা এক্সক্লুসিভ ভিডিও দিচ্ছি এই মুহূর্তে, একদম সরাসরি মাঠ থেকে। একটি মন জুড়ানো একটা ফসল, খেয়াল করে দেখুন যে লাল শাক। এই লাল শাকের সাথে এখানে কৃষক যে জিনিসটা কম্বাইন করছেন সেটা হচ্ছে যে বাঁধাকপি। আচ্ছা, আপনার এখানে একটা জিনিস কি আপনার মনে প্রশ্ন জাগে যে লাল শাকের সাথে এই বাঁধাকপিটা দিয়েছে ইনি কীভাবে এটা করছে? এই তো পাশাপাশি এখানে যদি একটু খেয়াল করে দেখেন কোনো প্রকার আগাছা নেই জমিতে, মানে একদম নিট অ্যান্ড ক্লিন। পুরো লাইনটা যদি একটু দেখানোর চেষ্টা করি একদম ক্লিয়ার। আচ্ছা, পুরো ভিডিওটির মানে এই ফসলের মূল রহস্যটা কী এবং এটা কিভাবে করছে, এই পুরো বিষয়টি যদি আপনি জানতে চান অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত 5-7 মিনিট বা 10 মিনিট সময় নিয়ে পুরো ভিডিওটি শেষ করুন। আমি আপনাদের সাথে ডিটেলস শেয়ার করতেছি। প্রথমত এই কৃষক যে কাজটা করেছেন, উনি এই বাঁধাকপিটা আগে লাগিয়েছেন, তারপরে এই লাল শাকটা উনি এখানে বুনেছে, মানে লাল শাকের বীজটা বপন করেছে। এতে দুইটা জিনিস হয়েছে, একটা হচ্ছে আগাছা 40 থেকে 50% নর্মালি এখানে কন্ট্রোলে চলে আসবে এই লাল শাকের জন্য। কারণটা হচ্ছে জায়গাটা ফাঁকা নাই, মানে আপনি যদি মূল ফসল হয় বাঁধাকপি, তার সাথে সাথী ফসল হিসেবে দিয়েছে লাল শাক। এই বাঁধাকপির আপনার কন্ট্রোলে রাখার জন্য আগাছা লাল শাকটা একটা ভূমিকা পালন করতেছে। সেই সাথে সর্বশেষ যেটা করেছে উনি এখানে এই লাল শাকটা দেওয়ার পরে পরেই উনি এখানে একটা আগাছানাশক ব্যবহার করেছেন। মানে এখানে টেকনিক্যালি কয়েকটা জিনিস ঘটেছে দেখেন। উনি হচ্ছে প্রথম আপনার বাঁধাকপি দিয়েছে, তারপরে লাল শাকের বীজ বপন করেছে, তারপরে সাথে সাথে উনি একটা আগাছানাশক ব্যবহার করেছেন। এটা হচ্ছে কুইজালোফপ ফি ইথাইল নামে একটা গ্রুপ আছে বাজারে কমন। এই গ্রুপটা আপনার যখন ব্যবহার করেছে তখন ওনার জমিতে এই আগাছাটা নিয়ন্ত্রণে আসছে। এখন মূল জিনিস যেটা আমি যদি আপনাদের সাথে শেয়ার করি, এখন হচ্ছে এই শাকটার বয়স হচ্ছে মিনিমাম আজ থেকে 12 বা 15 দিন চলতেছে। আপনি সর্বশেষ এটা 18 দিনের মধ্যে এটা বাজারজাত হয়ে যাবে। মানে আজকে যদি 12 দিন হয়, 12 থেকে 18 হতে আর 6 দিন, এই 6 দিনের মধ্যে এই শাকটা বাজারজাত হয়ে যাবে। তার সাথে এই গাছটা ফাইনালি যখন এই শাকটা হারভেস্ট করে ফেলবে, আপনার এই গাছটা তখন বেড়ে উঠবে। এখন এই শাকটা থেকে কি টাকা আসবে? অবশ্যই আসবে। খেয়াল করে দেখুন মূল জমিটা। এই শাকটা বিক্রি করার পর এখান থেকে যদি 10 বা 15 হাজার টাকা আসে, এই শাকের টাকাটা দিয়ে এই ফুলকপির এই বাঁধাকপির এখন থেকে শেষ পর্যন্ত যে পরিচর্যাটা, পোকার ওষুধ, ছত্রাকনাশক, তারপরে হচ্ছে মাটি তুলে দেয়া, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের সার ব্যবহার করা, তারপরে হচ্ছে সেচ ব্যবস্থাপনা, মানে আপনার এই লাল শাকের টাকা দিয়ে এখন বাঁধাকপিটা ফাইনালি হারভেস্ট হবে। তো আপনারাও যারা টেকনিক্যালি কৃষিকাজ করতে চান অথবা এলাকাভিত্তিক আসলে এই প্র্যাকটিসগুলো নেই, কিছু কিছু এলাকায় দেখা যায়, কিছু কিছু এলাকায় দেখা যায় না। আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন আমরা জানি না, অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন আপনার লোকেশনটা কোথায়। এবং সেই সাথে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দেবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এখন আপনি যেখান থেকেই দেখেন না কেন ভিডিওটি, অবশ্যই পদ্ধতিটা আপনার পছন্দ হতেই হবে। আর এইভাবে যদি কৃষিকাজ করেন, মনে করেন এই জমিটার আয়তন 10 শতাংশ, তাহলে আপনি 10 শতাংশ জমিতে পাচ্ছেন কি লাল শাক, সেই সাথে 10 শতাংশ জমিতে পাচ্ছেন কি বাঁধাকপি। কি হলো, জমির পরিমাণ কিন্তু যদি আপনি ক্যালকুলেশন করেন 20 শতাংশ হয়ে গেল। আবার আপনি বাঁধাকপি লাগানোর পর হতে পারে না আপনার পকেটে টাকা নেই, কিন্তু এই 18-20 দিনে এই লাল শাকটা বাজারজাত করে কিন্তু আপনি যে টাকাটা আসলো সেটা দিয়ে আপনি বাঁধাকপির পরিচর্যা করতে পারতেছেন। মানে হিসাব খুব সহজ। তো পুরো বিষয়টি আশা করি বোঝাতে পারছি। এবং এই ধরনের নিত্য নতুন আপডেট এবং আধুনিক কলাকৌশল নির্ভর ভিডিও পেতে আবারও রিকোয়েস্ট করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এখন কথায় আসি, এই লাল শাকের সাথে বাঁধাকপির সাথে যখন লাল শাক দিয়েছে, কৃষকের কি কোনো আলাদা ক্ষতি হয়েছে? না। এতে একটা জিনিস হয়েছে কৃষকের জন্য, যে জমির সর্বোচ্চ ইউটিলাইজ হয়েছে, মানে সর্বোচ্চ ব্যবহার উনি নিশ্চিত করতে পারছেন, যেটা আপনার আমার মতো অনেক কৃষক করতে পারে না অথবা জানে না। তো আশা করি আপনি যে এলাকা থেকেই ভিডিওটি দেখেন না কেন, আজ থেকে এই পদ্ধতি অবলম্বন করে আপনি আপনার জমির সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করবেন, সেই সাথে আপনি অধিক মুনাফা লাভ করবেন বলে আমরা আশা করি। এখন এখানে কি আলাদা কোনো সার বা পরিচর্যার দরকার হয়েছে? না। আপনি যখন বাঁধাকপি দিয়েছেন তখন কিন্তু আপনার বাঁধাকপির গোড়া কেটে দেয় কাটুই পোকা অথবা কোনো পোকা, সেই পোকা নিয়ন্ত্রণের জন্য আপনাকে কিন্তু অবশ্যই কি পোকার ওষুধ ব্যবহার করতে হয়েছে, হচ্ছে না? সেই পোকার ওষুধই কিন্তু আপনার লাল শাকেও নিয়েছে। তার মানে কি এক ওষুধে আপনি লাল শাকও কাভার করেছে। তারপরে বাঁধাকপি দেওয়ার পরে আপনি যদি গোড়া পচা লাগে, এ ধরনের একটা সমস্যা থাকে, অথবা পাতার কিনারা পড়ে যায়, আপনি সেই সমস্যাটার জন্য যেটা করেন যে পচার ওষুধ বা ফাঙ্গিসাইড দিয়েছেন, সেটা কিন্তু আপনার কাভারেজ করেছে কি লাল শাকে করেছে। আপনি এখানে লাল শাকের পাতার কালারটাই কিন্তু বলে দিচ্ছে কতটা সুস্থ সবল। পাশাপাশি এখানে বাঁধাকপিও কিন্তু বলে দিচ্ছে একদম মানে রোগমুক্ত সুস্থ সবল। তাহলে কি হলো, ফাইনালি কিন্তু আমরা এটাই পেলাম যে একই খরচে একসাথে দুটো ফসল আমরা ইজিলি হারভেস্ট করতেছি, সেই সাথে একই সাথে একটা জমি থেকে আমরা সর্বোচ্চ ফসল ঘরে আনতেছি এবং সর্বোচ্চ মুনাফাও আমরা অর্জন করতেছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই রিকোয়েস্ট থাকবে একটু কমেন্ট করে আপনার অনুভূতিটা জানাবেন। সেই সাথে আপনি যদি, আবারও বলছি সর্বশেষ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো আজকের মতো আর বেশি কথা বাড়াবো না, তো ভিডিওটা আমরা এখানেই শেষ করতে চাচ্ছি। এর বাইরে আপনি যদি এই ধরনের ফসলের সাথে কোনটার সাথে কোনটা সাথী ফসল হিসেবে ব্যবহার করতে চান, এই ধরনের যদি সঠিক পরামর্শ বা গাইডলাইনও লাগে আমাদেরকে নির্দ্বিধায় জানাতে পারেন। কারণ krishi school সারা বাংলাদেশি কৃষকদের নিয়ে কাজ করে, তারা কৃষকদের আধুনিক কলাকৌশল চাষাবাদের উপরে গুরুত্ব দিচ্ছে এবং আমাদের অলরেডি অসংখ্য ফার্মার আমাদের প্ল্যাটফর্মে আছেন। আমরা কিছু আমাদের গ্রুপ আছে, সেখানে আমরা এই পরামর্শগুলো দিয়ে থাকি। আপনি আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের জন্য সবসময় সবসময় রেডি। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে পরবর্তীতে।